আসসালামু আলাইকুম। মা নার্সারিতে মোটা মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে। এই যে দেখুন, অনেক মোটা মোটা বাগান বিলাস ফুল গাছ রয়েছে। এখানে কোনো সিঙ্গেল কালার নেই, সবই মাল্টি কালার। এক গাছে দুই তিন চার পাঁচ ছয় কালার। এদিকে আবার ষোলো সতেরো কালারও রয়েছে। এই যে এক এক গাছে অনেক মোটা রুট, চব্বিশ ইঞ্চি টপে দেওয়া রয়েছে। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. এই রয়েছে আবার কিছু লম্বা স্ট্যান্ড রুট অনেকে পছন্দ করেন, যাদের জন্য স্ট্যান্ড রুট। আবার অনেকে খাটো রুট পছন্দ করেন, তাদের জন্য খাটো রুট। বিভিন্ন ক্যাটাগরিতে অনেক প্রকারের বাগান বিলাস ফুল গাছ প্রস্তুত রয়েছে মা নার্সারিতে। এই যে ট্যাংলং সিরিজ, চিলি সিরিজের মতন অনেক সুন্দর। ট্যাংলং অরেঞ্জ, ট্যাংলং রেড, ট্যাংলং পার্পেল, বিভিন্ন জাত মিক্স করে তৈরি করা রয়েছে মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন, অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery.